আমার হাতের এই ব্যাঙগুলোকে বলে অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগ, আর এরা বাস করে আমার এই কাচের বক্সটায়। কয়েক মাস আগে যখন আমি ওদেরকে আনি ওরা খুব ছোট ছোট ছিল।
আজ
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওদেরকে আমি কিভাবে বড় করলাম। ওরা যখন ছোট ছিল ওদেরকে আমি ছোট ছোট মেলওয়ার্ম খাওয়াতাম, যে মেলওয়ার্মগুলো আমি নিজেই চাষ করি আমার ছাদে ওদের জন্য।
করলাম।
শুরুতে আমি টুইজার দিয়ে ওদেরকে খাওয়া শিখাইতাম কিভাবে খেতে হয়, তারপর একটা বাটিতে ক্যালসিয়াম মিক্স করে ওদেরকে দিয়ে দিতাম, যেখান থেকে ওরা নিজেরাই খেয়ে নিত ওদের যতটুকু প্রয়োজন ছিল। খাওয়া দাওয়া শেষ হলে ওরা চিপা চাপায় লুকিয়ে থাকতো, আর দুষ্ট এই ব্যাঙটা সবসময় ঝুলেই থাকে। দেখতে দেখতে ওরা একটু একটু বড় হতে থাকে। ফ্রি ফ্রি খাবার পেয়ে ওরা বাটি থেকে নড়তেও পারে না, এরকম হয়ে গেছে। আর মাঝে মাঝে ওদেরকে আমি হাতে নিয়ে ঘোরাঘুরি করতাম, যাতে ওদের সাথে আমার বন্ধুত্বটা খুব ভালো হয়।
আছে।
আর সামনাসামনি ওদেরকে দেখলে মনে হয় ওরা হাসতেছে। আপনাদের কি তাই মনে হচ্ছে? মাঝে মাঝে ওদেরকে আমি আমার জঙ্গল পুকুরটায় ছেড়ে দিতাম, ওখানে ওরা সাঁতার কাটতো। আর ফুলের মতো দেখতে এই ব্রোমিলিয়া গাছটায় যখন ওরা বসে থাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। একটু একটু করে যখন ওরা একটু বড় হয়ে যায় ওদেরকে আমি ঝিঝি পোকা খাওয়ানো শুরু করি এবং সবসময় ওদের খাবারের সাথে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন মিক্স করে দিই, যেটা ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ওদের মুখের সামনে খাবার দিলেই ওরা কপ কপ করে খেয়ে ফেলে পোকাগুলো। আর ওরা মূলত বাস করে এই কাচের বক্সটায়, যেটা আমি অনেকদিন আগে তৈরি করছিলাম ওদের জন্য। আর ওদের জন্য আমি তৈরি করতেছি নতুন একটা বক্স, যেটা পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার এই ব্যাঙের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।